আলাইকুম। ফয়েজ ভাই আসছে আপনার রামগঞ্জ থেকে। ওনার বয়স হচ্ছে 45। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, স্ট্রোক করেছে। স্ট্রোক করার কারণে উনি ডাইন সাইড, ওনার ডাইন হাত এবং কি ডাইন পা অবশ হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না এবং কি চলাফেরা করতে অনেক কষ্ট হয়। তো এর জন্য আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি Dr. Ortho pain relief oil দিয়ে তাকে এখন আমরা ম্যাসাজ করে দিচ্ছি। কারণ Dr. Ortho pain relief oil দিয়ে আপনি যখন ম্যাসাজগুলো করবেন, এই জায়গাটা আপনার ডে বাই ডে ইমপ্রুভ হতে থাকবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে এখানে। আর এইভাবে একবার দুইবার তিনবার করলে হবে না, মিনিমাম আপনাকে টানা কন্টিনিউ করে যেতে হবে রুগীর কন্ডিশন অনুসারে। রুগী যদি আপনার কন্ডিশন দেখা যায় ইমপ্রুভ হচ্ছে, তাহলে আরও বেশি করে আপনাকে করতে হবে। মিনিমাম 6 মাস টানা, অথবা দেখা যায় রুগী যদি ভালো হয়ে যায় তাহলে তো আরও করতে হবে, মিনিমাম 1 বছর। রুগীর কন্ডিশন বুঝে, রুগী দেখা যাবে যে এখনো সুস্থ হয় না, তাহলে কন্টিনিউ করে যেতে হবে এই Dr. Ortho pain relief oil দিয়ে।